আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনারারে লই যাইতেছি একটা আকর্ষণীয় জায়গায়। এই জায়গাটার নাম হলো করিমগঞ্জের পদ্মবিল। পদ্মবিলে যাওয়ার লাগি আমরা উঠতে হচ্ছে একটা অটোর মধ্যে, অটোতে আমরা উঠছিল থানা মোড়ের ব্রিজের মধ্যে। ব্রিজের সৌন্দর্য সুন্দর যাইতেছে, আমরা হাসানের মোড়ের সৌন্দর্য দেখাইতাম। হাসানের মোড়ের সৌন্দর্য আপনারা ভালো করে উপভোগ করে নিলেন। উপভোগ করতে করতে আমরা আগুইতেছি, আগুইতে আগুইতে আমরা গেছি অনেকটা, অনেকটা যাইতে যাইতে হাসানের মোড় শেষ। হাসানের মোড় পার হইতে পাইছি না কানন রে, কানন হলো আমার বিয়াই, যখন বেটা বাপসাপ ধরে আমাদেরকে কেমন আইতাছে, ধরুন বেটা আশি ডাজন দেয়, আরে কি আশি রে, কাননে আশি দেখে তো মানে কত সুন্দর আশি মাছে, পরে কানন কত সুন্দর আশি মাছে, পরে বাপসাপ ধরে এবার উঠতেছে, অটোর মধ্যে কাবলা কুবলা উঠে আমরা আগুইতাছি পদ্মবিলের দিকে। পদ্মবিলে যাইতে যাইতে যখন ভাঙ্গা একটা রাস্তা পাইছি, ভাঙ্গা রাস্তা লাগে অতিষ্ঠ হয়েছে, কোমর অনেক বেদনা হতাছে আমরা ভাঙ্গা রাস্তা জাকিতে। এটা ভাঙ্গা মুঙ্গা রাস্তা পার হয়ে গেছে একটা বালা রাস্তার মধ্যে, বালা রাস্তা পাশে ধরুন আমরা আজকে পার ঈদগা মাঠ, ঈদগা মাঠে কত সুন্দর ফুলা মানে খেলতেছে। এবার দেখে আমরা মনে হয় চাইছি সরাসরি ফিরে যেতাম, দেখুন কত সুন্দর খেললে পরে আমরা আইবসে পাতে পারে বাজার, গ্রাম্য বাজার, কত সুন্দর বাজার দেখছি। এই বাজারে সবসময় পাওয়া যায় টাটকা শাকসবজি সহ মাছ মুছ সব পাওয়া যায়। এই মাছ মুছ পার হইতে পার হইতে আমরা আয় পড়ছি হলো পদ্মবিলের কাছাকাছি। পদ্মবিলের কাছাকাছি আইতে আমরা একটা পাহাড় পাইছি, পাহাড়তে আমরা আস্তে আস্তে নামতাছি, যদি পিছলা খায় পড়ে যাই আমি ভয়ে ভয়ে নামতাছি, আস্তে আস্তে নামতে নামতে আমরা নামিয়ে পড়ছি আমি। পরে তো নামবো গেলাম আমরা নায়ক কানন, কানন নামতে গিয়ে দেখুন কত হুচুট খাইতেছে, দেখুন বেটা কত বাপসাপ ধরে নামতাছে, নামিয়ে অক্কবরে কানন যে একটা আশি মাছের আশি রে, কত সুন্দর আশি। পরে আমরা নামতাছি হলো আমরা লালন শাহ, লালন শাহ আস্তে আস্তে নামতাছে, বেটা ধরা ধরে, কারণ বেটা লুঙ্গি পিনতে যদি পিছ লাগায় পড়ে যায়, পরে কি অবস্থা হবে। পরে নামতে আমরা আস্তে আস্তে আগুইতাছি, আগুইতে আগুইতে আমরা পদ্মবিলের কাছাকাছি আয় পড়ছি। পরে একটা বন্ধ আইছি, বন্ধ আইতে বন্ধ আইতাছি, পরে দেখি চিনা চিনা লোক দেখা যায়, চিনা লোক দেখা যায় মানে একটু জুম করে দেওয়ান লাগবো। পরে আমরা একটু জুম করলাম, জুম করে দিই চিনা চিনা লাগছে। পরে দিই আমরা ছোট ভাই বিজয় আর মেহেদি, মেহেদি ধরো ক্যামেরাটা নিতে মেহেদি লাজুক হয়ে হেমনে ফিরে আসে। পরে আয় পড়ছে হলো বিজয়, বিজয় লাজুক হয়ে একটা আশি মাসে পরে ধরলাম লালন, সরাসরি লালন ধরে। পরে আমরা কাবলা গুলো নৌকা তুলছি, নৌকা তুলটার কারণে একটু বাপসাপ ধরে বইছে, আমি আর লালন একটু নর্মাল ভাবে বইলাম আর কি। নৌকার মধ্যে উঠে আমি একটা বাপসাপ ধরে সেলফি একটা ভিডিও লইতাছি, ভিডিও লই আপনারা দেখাইতাছি পদ্মা ফুলটা ঘুরা গাড়া একজন কত সুন্দর সুন্দর ফুল আছে, এটা সব সেরে সেরে নে মেরে নে, সেরে মেরে করে একা একা করেছে। ফুল যদি সুন্দর যেত ছিঁড়ে গেলে এটা বুঝি না। পরে আমরা কাননে একটু বাপসাপ ধরে বইছে ছবি তুলতে, আমি আচ্ছা পরে তুলতে ভিডিওটা আগে করে লই। পরে যে দেখুন আমি একটু পদ্ম ফুলটা লই একটু ভিডিও করছি। কাননে নৌকা আগুইতাছে আর একটা একটা ফুল ছিঁড়তাছে, ফুল ছিঁড়ে ছিঁড়ে সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। এই সৌন্দর্য নষ্ট হওয়ার আসলে ঠিক না, কিন্তু আমরা ভুল করে লাই, এটা ভুল আর করন যেত না। পরে লালন দেখুন ফুলটা তার প্রিয় মানুষের লাগে মেলাইতাছে। পরে আমি একটু আমার আবার দেখাইলাম, দেখুন, দেখুন আমার কারণে পরে একটু বাপসাপ ধরার লাগে দেখুন চুলটার একটু ভিজায় পানি দিয়ে কিতা করতেছে আওলা জাওলা। পরে সুন্দর জায়গা দেখে আমি একটু ছবি তোলার লাগে ধরুন একটু চুল টুল লয়ে বইছি, কত বাপসাপ ধরে বইলাম। পরে অত সুন্দর জায়গা গো দেখছি না আমার মা গো, অত সুন্দর জায়গা গো দেখছি না আমার বাবা গো। পরে আমরা নৌকা ড্রাইভারটারে একটু দেখালাম, পাইলটটারে। পরে আমি আবার একটু বাপসাপ দিলে একটু ফুল টুল লইলাম। পরে এমন কিতা লাগছে ঘুরতে ঘুরতে, পরে কিতা টেলে কিতা পদ্ম ফুল তো যেন ফুটে একটা ফল, এই ফলটা কাবলা কুবলা খাওয়া শুরু হয়ে দিয়েছে রাক্ষসের মতো। এমন স্বাদ লাগছে গো, কিতা টেলা যেটাই খাই এটাই স্বাদ লাগে, আপনারা একটু খাইয়া দেউন যে। পরে পদ্ম ফুলটা লই আয় বসে টানো টানো যাইতে যাইতে দিয়ে একটা সেরা আছে না। আগেলা দিন আইফোনের মধ্যে আবার ভিডিও দেখতেছে, ভিডিও দেখতে পারে একটা আশি যে মারে আমাদেরকে দেখুন যে একটা আশি। আগেলা দিন আপনারা পদ্ম ফুল এলে একটু টেনশনে থাকতেন, কোনো টেনশনের কারণ না, সাথে বানানো লাগে পদ্ম ফুলের বড় বড় পাতা আছে, তো ফ্রিতে দেওয়া হয়। মানে হলো আমরা বাড়ির যান গা পালা, বাড়িত গেলে তো আমরা পদ্ম ফুল লয়ে যান লাগবো, অনকি নাম একটা না অনেকটা লয়ে লইছি, অঙ্ক আজকের মতো এনে বাই বাই টাটা।